আমাদের কিচেনের যাত্রা শুরু হচ্ছে। তো প্রথম অর্ডার আমাদের এই কিচেনের, আমরা এক আপুর অর্ডারের প্রসেস করব। প্রসেস করা মানে হচ্ছে উনি USA থেকে অর্ডারটা প্লেস করেছেন, অ্যারিজোনা থেকে। ওনার ফ্যামিলি মেম্বার যাবেন দেশের বাইরে, তো যাওয়ার সময় কিছু ফিশ হচ্ছে উনি নিয়ে যেতে চান, যেটা ওখানে কাঁচা অবস্থায় নিয়ে যাওয়া সম্ভব না, তো যেটাকে হালকা ভাজি করে যেন দেয়া হয়, এরকম একটা অর্ডার। এটা আমাদের কিচেনের প্রথম অর্ডার। এই অর্ডারগুলা সহ আরও এই ধরনের বিভিন্ন কুকিং অর্ডারগুলা আমরা প্রসেস করার জন্যই কিন্তু আমরা এই কিচেনটা, সুন্দর এই কিচেনটা রেডি করেছি আপনাদের জন্য। তো আপুর এখানে কি কি ফিশ থাকছে চলেন একটু দেখি। এখানে আপুর আছে হচ্ছে দেশি শিং, যা আমাদের প্রসেসিং সেন্টারে কেটে ধুয়ে প্রসেস করে প্যাক করে রাখা হয়েছে। আছে হচ্ছে ইলিশের ডিম, আপুর ইলিশের ডিম এটা, মানে আপু যে ইলিশ নিয়েছেন ওনার সেই ইলিশ থেকে যে ডিম হয়েছে সেই ডিম।
এটা আপুর ইলিশের ডিম।
তারপর তার সাথে ইলিশ তো আছে, ট্যাংরা আছে, অনেক মাছ আছে যেগুলো আমরা হালকা ভাজি করব। তো আমাদের প্রথম অর্ডার, সে কারণে আমি নিজে হাতেই এটা ভেজে আপুকে পাঠাতে চাই যে আমাদের কিচেনের প্রথম অর্ডারটা রেডি হচ্ছে। তো চলেন আমরা একটু ভাজাভুজি শুরু করি। প্রথমবার আমাদের কিচেনের চুলা জ্বলছে। আমরা ফিশগুলো আগে হচ্ছে, যদিও এটা ধোয়া আছে, কাটা ধোয়া, তারপরেও আমরা এগুলাকে আরেকটা বার একটুখানি ধুয়ে নিব। আপুর অনেকগুলা ইলিশ আছে। মাছগুলো আমরা সকালে আমাদের প্রসেসিং সেন্টারে কাটিয়ে রেডি করে হচ্ছে চিল্ড করে রেখেছিলাম। সারাদিন কাজের ব্যস্ততায় আমি আর এটা করতে সময় পাই নাই। 4 অক্টোবর থেকে ইলিশের উপরে নিষেধাজ্ঞা শুরু হচ্ছে। এদিকে আপুর ফ্লাইট হচ্ছে 3 অক্টোবরে, তা আমাদের আজকেই এটা আসলে রেডি করে দিতে হবে। এগুলো অলমোস্ট ধোয়াই আছে। যারা আমাদের কাছ থেকে কেটে ধুয়ে অর্ডারগুলো নেন সেগুলো কিন্তু এমনই রেডি করা থাকে, জাস্ট হচ্ছে হালকা একটা ধোয়া দিয়ে কুক করে ফেলতে পারবেন। জাস্ট ভাজির জন্য যেটুকু কিছু দেয়া, শুধুই একটু লবণ হলুদ, আর কিছু না, বেশি কিছু না, যাতে উনি নিয়ে যাওয়ার পরে নিজের ইচ্ছা মতো হচ্ছে কুক করে নিতে পারেন। আমরা আর মশলাদার কিছু দিচ্ছি না। যারা দেশের বাইরে থাকেন তাদের জন্য এটা কিন্তু খুব জরুরি একটা ব্যাপার, কারণ দেখা যায় যে দেশে খুব অল্প সময়ের জন্য আসা হয়, কখনো নিজেরা আসেন বা কখনো আত্মীয়দেরকে বলতে একটু শাই ফিল হয় যে কিভাবে বলি, বা আসলাম অল্প কিছুদিনের জন্য, এত দৌড়ঝাঁপের মধ্যে আর এসব জিনিস রেডি করার সময় হয় না। কিন্তু বাঙালি হচ্ছে যে দেশেই থাকুক, যে দেশেই যাক না কেন, মাছ তার চাই চাই, মাছ ছাড়া বাঙালির একদিনও চলে না। তো সে কারণে আপনারা কিন্তু এই সার্ভিসটা আপুর মতো করে নিতে পারেন আমাদের কাছ থেকে। আর আপুর আরেকটা রিকোয়ারমেন্টস ছিল যে সরিষার তেল দিয়ে ভাজতে হবে। আপনারাও যখন আমাদের কাছে এই ধরনের অর্ডার প্লেস করবেন, আপনারা বলে দিবেন যে আপনারা কোন তেলটা চান, আমরা সেই তেলটাই আপনাদের জন্য রেডি করব। আর বিশেষ করে আমরা নিজেরা ব্যবহার করি হচ্ছে প্রথম চাপের হচ্ছে সরিষার তেলটা আমরা ব্যবহার করি, একদম ফার্স্ট প্রেস যেটা, সেই সরিষার তেলটাই আমরা এখানেও দিচ্ছি। তারপর সবগুলা মাছই ভাজি করব আমরা সরিষার তেলে। সরিষার তেলে আবার একটু ফেনা ধরতে পারে, তারপরেও যেহেতু আপুর রিকোয়ারমেন্টস হচ্ছে সরিষার তেল দিয়ে ভাজা, আমরা সেটাই করবো আর কি। আর ভাজাটাও কড়া ভাজা হবে না, হালকা ভাজি, জাস্ট হচ্ছে নিয়ে যাওয়ার জন্য, যেহেতু কাঁচা মাছ সেখানে নেওয়ার পারমিশন নাই, শুধু সেই কারণে আমরা খুব হালকা ফ্রাই করব। আমি ইলিশ ভাজাটা বসিয়ে দিয়েছি, তার সাথে আপুর আরও যে ফিশগুলো আছে সেগুলো এখন আরেকটা চুলায় বসাই দিব। এবার শিং মাছটাও একইভাবে লবণ হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিব। ভেজে জাস্ট উঠিয়ে নিচ্ছি। আমরা প্রতিটা আইটেম দেওয়ার জন্য আলাদা আলাদা ফুড গ্রেড বক্স নিয়েছি। আমাদের কিচেনে এখন একদম ইলিশ ভাজার সুঘ্রাণে মোমো করছে। এরকম কাঁচা ইলিশ যদি দেশের বাইরে নিয়ে গিয়ে আপু ভেজে খেতে পারতেন, তখন হয়তো আরও বেশি ভালো লাগতো, মানে এই ফিলিংটা পেতেন। দেশের বাইরে আমি শুনেছি যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করেন, অনেক ভাইয়া আপুরাই গল্প করেন যে সেখানে হচ্ছে অন্যান্য দেশের যে ইলিশগুলা, যেমন মিয়ানমারের সমুদ্র সীমায় পাওয়া যায়, এ ধরনের ইলিশগুলা সেখানে প্রচুর পাওয়া যায়, সাইজও সেগুলা বড়, তবে স্বাদ বাংলাদেশি ইলিশের মতো না আর কি।
ট্যাংরা মাছ এমনিতেও বেশি ভাজি করলে ভালো লাগে না, হালকা ভাজি করে এরপর রান্না করলে অনেক ভালো লাগে। তো আমরা সেভাবে ভাজি করছি যাতে আপু এরপর সবজি দিয়ে বা ভুনা করে ইজিলি রান্না করতে পারেন, কড়া ভাজি না।
আমার সব কিছু ভাজাভুজি তো প্রায় শেষ, অনেক অনেক আইটেমস আর আছে এই খুব সুন্দর সুন্দর ইলিশের ডিম। এখন আমরা এই ডিমটা ভাজি করব। ইলিশের ডিমে তেমন কিছু দেয়া লাগে না, কারণ ইলিশে যত মশলা দেয়া হবে তত এর স্বাদ নষ্ট হয়। শুধু এই লবণ হলুদ, মানে শুধু লবণ দিলেও হয়, হলুদ না দিলেও চলে।
আপু যে বড় বড় মাছগুলো নিয়েছেন সেই মাছগুলোর ভেতরে ডিমগুলো বড় বড় হয়েছে, আর আমরা যে ডিমগুলো বিক্রি করছিলাম সেগুলো কিন্তু সাইজে ছোট, তো সেই ছোট ডিমগুলা।
সব কিছু রেডি হয়ে গেছে। প্রতিটা আইটেম হচ্ছে আলাদা আলাদা করে আমরা বক্স করে রেডি করেছি। এখন এটা ঠান্ডা করব, ঠান্ডা করে তারপর সেটাকে আমরা ফ্রোজেন করব। যেহেতু ফ্লাইট টাইমটা খুব লং, সেই কারণে একটু ফ্রোজেন করে না দিলে এটা ভালো থাকার সম্ভাবনা থাকবে না। তো সে কারণে আমরা হচ্ছে অন্তত 7-8 ঘন্টা ব্লাস্ট ফ্রিজিং করে দেন দিব। এটা করার জন্য কিন্তু আমাদের কাছে অলরেডি ব্লাস্ট ফ্রিজার আছে। দেখেই খুব সুন্দর লাগছে, প্রতিটা বক্সে বক্সে করে আলাদা করে মাছ। আর এভাবে করে আপু চাইলে যেদিন যেটা ইচ্ছা সেই বক্সটা নামিয়েই কুক করতে পারবেন, ভুনা করা, সবজি করা বা আরেকটু ফ্রাই করে ডিপ ফ্রাই করে উনি নিতে পারবেন।
এই তানভীরের রুমের থেকে গ্লাস ক্লিনারটা নিয়ে আসো।
একইভাবে আপনারাও কিন্তু ঢাকায়ও এই সার্ভিসটা নিতে পারেন। যারা হচ্ছে খুব কাজের চাপে থাকেন তারাও শর্ট টাইম মানে সময় বাঁচানোর জন্য এরকম করে নিতে পারেন। ফ্রিজে রেখে জাস্ট নামিয়ে হচ্ছে ওভেনে বা চুলায় একটু হালকা রান্না করে বা সবজি দিয়ে রান্না করে খেতে পারবেন।
আচ্ছা, এটার ভিতরে হাতটা গেলে শব্দ হয় কেন এটা? হ্যাঁ।